প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার দুপুরে বুড়িমারি থেকে পার্বতীপুরগামী লোকাল ট্রেনটি লালমনিরহাট রেল স্টেশনে প্রবেশ করছিল। একই সময়ে বিডিআর গেট এলাকায় আরেকটি লাইনে ঘোরানো হচ্ছিল লালমনি এক্সপ্রেস ট্রেনটি। সে সময় হঠাৎই লোকাল ট্রেনটি লালমনি এক্সপ্রেসকে সজোরে ধাক্কা দেয়। এতে দুটি বগি লাইনচ্যুত হয়, আহত হন অন্তত ৫ জন। বিকট শব্দে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দুর্ঘটনার কারণে লালমনিরহাট বুড়িমারি রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ভুল সিগন্যালের কারণে এমনটি ঘটেছে বলে প্রাথমিক ধারণা রেলওয়ে কর্তৃপক্ষের।
কোন কারণে এটা হয়েছে এটা তদন্তের আগে বলা যাবে না। যেহেতু ঘটনাটা হয়েছে, আমাদের প্রায়োরিটি হচ্ছে এখন লাইনটা ক্লিয়ার করা। ক্ষতিগ্রস্ত হয়েছে দুটা কোচ ইঞ্জিনের সাথে যেটা আছে, তো ওই দুটা কোচের ব্যাপারে আমাদের রিলিফ ট্রেন আসবে, রিলিফ ট্রেন দিয়ে তারপর আমরা করবো। প্রাইমারি ভাবে আমরা হ্যান্ড শ্যান্টিং করে যতটুকু ক্লিয়ার করা যায় আমরা আগে সেটা করছি, তারপরে হচ্ছে আমরা মেজর যে প্রবলেমটা সেটা সলভ করবো।
দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে বলে জানায় রেলওয়ে কর্তৃপক্ষ।